وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে, কোরআনের কথা বলা হবে, যখন মাত্র কোরআনের তেলাওয়াত এবং কোরআনের আলোচনাগুলো শুনবা, তোমরা তোমাদেরকে দুইটা কাজ আমি আল্লাহ তাআলা দিলাম। এই দুইটা কাজের মধ্যে এক নাম্বার কাজ হলো ফাসতামিউ লাহু, তোমরা মনোযোগ সহকারে শুনবা, ওয়া আনসিতু, এবং চুপ করে বসে থাকবা। মনোযোগ সহকারে শুনলে, যেহেতু মনোযোগ সহকারে শুনতে বলেছেন, এই জায়গার মধ্যে হট্টগোল করা নিষেধ, এই জায়গার মধ্যে কথা বলা নিষেধ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া আনসিতু ফাসতামিউ, তোমরা শ্রবণ করো, মনোযোগ সহকারে শ্রবণ করো। শুধু মনোযোগ সহকারে শ্রবণ করলেই হবে না, তোমরা চুপ করে বসে থাকবা সেই জায়গার মধ্যে। তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে একটা নিয়ামত দান করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদের উপর রহমত নাজিল করতে থাকবো, রহমত নাজিল করতে থাকবো। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত দ্বীনি ভাইয়েরা আমার, খুব খেয়াল করে বুঝবেন, আল্লাহ তাআলা কোরআনের তেলাওয়াতের কথা বলেছেন, কোরআনের কথার কথা বলেছেন, দ্বীনি আলোচনার কথা আল্লাহ তাআলা বলেছেন। দুইটা শর্ত দিয়েছেন, একটা নিয়ামত দান করেছেন, একটা আল্লাহ তাআলা বড় একটা নিয়ামত আল্লাহ তাআলা রহমত নাজিল করবেন, এই কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করে শুনবেন, শুধু আল্লাহ তাআলা রহমত নাজিল করবেন না, এই কোরআনের তেলাওয়াত যেই জায়গার মধ্যে হয়, কোরআনের তেলাওয়াত যখন হয়, কোরআনের তেলাওয়াতের সাথে সাথে আল্লাহ তাআলা যেমন যেমন রহমত নাজিল করেন, ঠিক তেমনি ভাবে ঈমান বৃদ্ধি করে দেন। আল্লাহ তাআলা বলেন ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন যখন তেলাওয়াত করা হয় তোমাদের সামনে, যখন কোরআনের তেলাওয়াত করা হয়, ঈমানদারের ঈমান বৃদ্ধি করে দেওয়া হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলার ঘোষণা, এই কোরআন যখন তেলাওয়াত করা হবে, রহমত নাযিল করব আমি আল্লাহ।
শুধু তাই নয়, এই কোরআন যখন তেলাওয়াত করা হবে, ইমানদার যখন মনোযোগ সহকারে শুনবে, চুপ থাকবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইমানদারের ইমানকে আরো বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। এই কোরআনটা কেমন কোরআন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেই কোরআন শুনলে এবং বললে আল্লাহ তাআলা রহমত নাজিল করেন, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা ইমানদারের ইমানকে বানায় দেয়। তাহলে এটা কেমন কোরআন? আল্লাহ তাআলা কোরআনের পরিচয় দেন, এটা এমন একটা কোরআন যেই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন এমন একটা কোরআন যেই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল তো থাকবে দূরের কথা, কোনো সন্দেহই নেই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, এই কোরআনের মধ্যে যেমন কোনো সন্দেহ নাই, খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, এটার মধ্যে যেমন সন্দেহ নাই, কোরআনের মধ্যে সন্দেহ নাই। খুব খেয়াল করে শুনবা। আল্লাহ তাআলা বলেন, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য এই কোরআনের মধ্যে আমি আল্লাহ তাআলা হেদায়েত রেখে দিয়েছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন হেদায়েত রাখছেন এই কোরআনের মধ্যে কাদের জন্য? মুত্তাকিদের জন্য। মুত্তাকিকে, কাদেরকে মুত্তাকি বলা হয়? মুত্তাকি বলা হয়, মুত্তাকির মানা হলো ভয় করনেওয়ালা। যারা ভয় করে কাকে? আল্লাহকে ভয় করে। যারা কাকে ভয় করে? আল্লাহ তাআলাকে ভয় করে। যারা আল্লাহ তাআলাকে ভয় করে তাদেরকে মুত্তাকি বলা হয়, আর তাদেরকেই আল্লাহ রব্বুল আলামিন হিদায়াত দিবেন। হিদায়াত তো মুত্তাকিদেরকে দিবেন, মুত্তাকিদেরকে কেন দিবেন? প্রশ্ন আসে না? কিন্তু মুত্তাকিদের জন্য হেদায়াত আল্লাহ তাআলা করে দিয়েছেন। আল্লাহ তাআলা হেদায়াত করে কোরআনটাকে মুত্তাকিদের জন্য হেদায়াত করে পাঠাইলেন। তাহলে মুত্তাকি আল্লাহকে ভয় করে, তাহলে তাকে আবার হেদায়াত করার জন্য কিছু লাগে? অবশ্যই লাগে। কেন লাগে বুঝবেন? মুত্তাকি মুত্তাকি যারা, এরা কোনো না কোনো সময় গুনাহ করে। গুনাহ করে না? ভুল ক্রমে হোক, হ্যাঁ, নিজের নফসানিয়তের জন্য হোক, অথবা কি কিসের জন্য হয়, শয়তানের ধোকায় পড়ে হোক, যেভাবেই হোক গুনাহ হয়ে যায়। ওই রকম মুত্তাকিদের জন্য আল্লাহ তাআলা হেদায়েত রেখেছেন। সুবহানাল্লাহ। এখন বলবেন যে মুত্তাকিদের জন্য হেদায়েত, তাহলে কাফের, মুশরিক, বেদিন, নাসারা, ইহুদি, নাসারা যারা আছে এদের জন্য কি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন অন্য এক আয়াতের মধ্যে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনটা আমি আল্লাহ তাআলা রমজান মাসে নাজিল করেছি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটা রমজান মাসে নাজিল করেছেন। এই ঘোষণা দিয়ে আল্লাহ তাআলা বলেন, এই কোরআনটা হুদাল লিন-নাস, গোটা মানব জাতির জন্য আমি আল্লাহ তাআলা হেদায়েত করে রেখেছি। সুবহানাল্লাহ। হেদায়েতের একটা বস্তু বানায়া, হেদায়েতের একটা পুস্তক বানায়া, কিতাব বানায়া আমি আল্লাহ তাআলা নাজিল করলাম। এই কোরআন অনুযায়ী যদি কোনো মানুষ আমল করে তাহলে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। সম্মানিত দ্বীনি ভাইয়েরা আমার, খুব খেয়াল করে বুঝবেন, আল্লাহ তাআলা হেদায়েত করে পাঠাইছেন মানুষ গোটা মানব জাতির জন্য। এক জায়গার মধ্যে বলল মুত্তাকিদের জন্য, আর এক জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলল, আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছেন গোটা মানব জাতির জন্য। তাহলে গোটা মানব জাতির মধ্যে ইহুদি, নাসারা, খ্রিস্টান সবাই আছে, সবার জন্যই আল্লাহ তাআলা হেদায়েত নামক এই গ্রন্থটা নাজিল করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তাহলে এটা বোঝা গেল আল্লাহ তাআলা সকলের জন্য হেদায়েত করে পাঠাইছেন, কিন্তু হেদায়েত সকলের হয় না, হেদায়েত সকলে পায় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরকারে দো আলম নবী বলেন, নবীকে আল্লাহ তাআলা একটা আয়াত নাজিল করে বলেন, কুল ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও পয়গম্বর শুনেন, আমি আল্লাহ তাআলা এই কোরআনটা যেমন হেদায়েতের বস্তু, এই কোরআন দেয়া হেদায়েত করবেন, হেদায়েতের বাণীগুলো পৌঁছে দিবেন। ও পয়গম্বর শুনেন, আপনি যাকে মহব্বত করেন তাকে হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আমি আল্লাহ যাকে হেদায়েত দান করব সেই হেদায়েত পাবে। হেদায়েত কে দিবেন একটু বলেন না, মনোযোগ উঠে গেছে নাকি? আল্লাহ তাআলা। একটু সামনে আগে, আপনি সামনে এসে পড়েন, মুরব্বী মানুষ, আপনি সামনে আগে, সামনে থাকেন, বরকত হবে। ইসলাহি প্রোগ্রাম এটা, ঠিক না? মানুষের জন্য দ্বীনি পরিবেশ, এই পরিবেশের মধ্যে যত থাকবে তত মানুষ পরিবর্তন হবে। এই জন্য এই মজলিসগুলো দরকার। এটা যেমন বাড়িতে হইতেছে, ঠিক তেমনি ভাবে মাদ্রাসায় হয়, হ্যাঁ, মসজিদে হয়, যুব সমাজের উদ্যোগে হয়। সম্মানিত দিনী ভাইয়েরা, আল্লাহ তাআলা বললেন, পয়গম্বর আপনি যাকে মহব্বত করেন তাকেই হেদায়াত দিতে পারেন, পারবেন না। কারণ হেদায়াত আমি আল্লাহ তাআলার কাছে, আমি যাকে মনে চাই তাকে হেদায়াত দান করব, অন্য কাউকে হেদায়াত দিতে পারবেন না। আপনি হেদায়াতের কথা বলতে পারেন, আপনাকে রিসালাত দেওয়া হয়েছে, আপনি হেদায়াতের কথা বলতে পারেন, আপনি হেদায়াত দেওয়ার মালিক না, হেদায়াত দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা। সম্মানিত দিনী ভাইয়ের আমার, এই আয়াত কেন নাযিল করলেন আল্লাহ তাআলা? আমরা সকলে জানি পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ তাআলা একজন গার্জিয়ান রাখছিলেন, আবু তালেব। আবু তালেব ইন্তেকাল করেছে, কিন্তু ইসলাম নিয়ে যাইতে পারে নাই। আবু তালেব কেমন মহব্বত করতেন রাসূলকে, খুব খেয়াল করে শুনবেন। আবু তালেব মহব্বত এত পরিমাণ পয়গম্বরকে মহব্বত করতেন, পয়গম্বর শিয়াবে আবু তালেবের মধ্যে তিন বছর কারারুদ্ধ ছিল, কারা কারাগারের মধ্যে ছিল, কারারুদ্ধ ছিল। এই তিন বছরের মধ্যে আবু তালেব রাসূলের সাথে ওই কারারুদ্ধ অবস্থা সে নিজেও বরণ করেছে। পয়গম্বরের উপরে কাফের মুশরিকরা আসতো আক্রমণ করার জন্য, পয়গম্বরকে মারার জন্য, পয়গম্বরকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য। আবু তালেব সামনে ঢাল হয়ে দাঁড়ায় যাইত না, আমার ভাতিজাকে মারতে পারবা না। সুবহানাল্লাহ বলতে পারছেন? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি পয়গম্বরকে এত পরিমাণ এত পরিমাণ মহব্বত করতেন, পয়গম্বর মহব্বত করতেন। পয়গম্বর আবু তালেব শিয়াবে আবু তালেবের মধ্যে তিন বছর ছিল। তিন বছরের অবস্থা কেমন ছিল? তাদের সাথে কোনো ক্রয় বিক্রয় করা নিষেধ ছিল। কাফের মুশরিকদের একটা কথা ছিল যে তাদের সাথে কোনো ক্রয় বিক্রয় চলবে না।
পয়গম্বরের সাথে কোনো লেনদেন চলবে না, মুসলমান যারা হইছে তাদের সাথে কোনো লেনদেন চলবে না, তাদের সাথে কোনো রকম কথা বলাটাও পর্যন্ত নিষেধ ছিল। সেই সময় আবু তালেব রসুলের সাথে ছিলেন। আবু তালেব যেমন সাহাবায়ে কেরামরা শেষ পর্যন্ত অবস্থা এমন হয়েছিল, সিরাতে খাতামুল আম্বিয়া দেখেন, সিরাতে সিরাতুর রাসূল দেখেন, সিরাতে মুস্তাফা দেখেন, এই কিতাবগুলোর মধ্যে লেখে, সিরাত গ্রন্থগুলোর মধ্যে লেখে, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যারা শিয়াবে আবু তালেবের মধ্যে ছিল, সাহাবায়ে কেরামরা শেষ পর্যন্ত গাছের শিকড় খাইছে। কি খাইছে? গাছের শিকড় খাইছে, গাছের পাতা খাইছে। এক কিতাবের মধ্যে লেখে, সাহাবায়ে কেরাম যখন পায়খানা করত, কি করত? পায়খানা করত, তখন গাছের পাতাই বের হইতো। কি পরিমাণ অত্যাচার নির্যাতন করেছে পয়গম্বরের উপরে, এত বড় অত্যাচার আসছে, নির্যাতন আসছে। এই সময়টা তো আবু তালেব আবু তালেব পয়গম্বরকে ছেড়ে আলাদা হয় নাই, পয়গম্বরের সাথে তিন বছর কারারুদ্ধ অবস্থায় ছিল। উনি কাফের মুশরিক, তারপরেও পয়গম্বরের সাথে কি করছেন? পয়গম্বরের সাথে কারারুদ্ধ অবস্থায় ছিল, কারাগারের মধ্যে ছিল, তার সাথেও কোনো লেনদেন ছিল না। কেন? একটাই কারণ, মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে আল্লাহ তাআলা নবুয়তি দিয়েছেন। এই জন্য তারা কাফের মুশরিকরা, ওই জামানার কাফের মুশরিকরা পয়গম্বরকে যেমন বয়কট করেছে, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী যারা ছিল, তাকে যারা সব সময় বেশি জীবনের চেয়েও বেশি মহব্বত করত, তাদেরকেও কারারুদ্ধ করার অবস্থায় রাখছিল। তাহলে কি পরিমাণ অত্যাচার করেছে, তারপরেও আবু তালেব সেখান থেকে পিছপা হয় নাই। এই পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় আবু তালেবের যখন ইন্তেকাল হয়ে গেল, তখন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগ মুহূর্ত দিয়ে যায় বলতেছে, চাচা একবার শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথাটা শুধু একবার বলেন, আপনাকে জান্নাতে নেওয়ার দায়িত্ব আমার। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু এই মুহূর্তের মধ্যেও ওই কাফের মুশরিকরা আবু তালেবের সামনে এসে বলতেছে, কি ব্যাপার আবু তালেব, তুমি কি ওই তোমার ভাতিজার ধর্মই গ্রহণ করবা? আমাদের সাথে আর নাই তাই, তোমার বাপ দাদার ধর্ম কি করলা, সব ছেড়ে দিলা, এখন কি তুমি এমন অবস্থায় যাবা, তোমার ভাতিজার ধর্ম গ্রহণ করবা? এই কথা যখন বলে, তখন আবু তালেব আর ঈমান আনতে পারে নাই, বেঈমান অবস্থায় মারা গেছে। এমন সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনটা ভেঙে গেছে।
মনটা কি হয়ে গেছে? ভেঙে গেছে যে কি করলাম, আমার চাচাকেই আমি হেদায়েত দিতে পারলাম না। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, পয়গম্বর কুল ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যাকে মহব্বত করেন তাকেই হেদায়েত দিতে পারেন পারবেন না, কেননা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আমি যাকে চাই তাকেই হেদায়েত দান করব। খুব খেয়াল করে বুঝবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে হেদায়েত করে পাঠাইছেন, হেদায়েতের একটা গ্রন্থ আল্লাহ তাআলা করে পাঠাইছেন। এই হেদায়েতের গ্রন্থটা কেমন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই গ্রন্থটার ব্যাপারে অন্য অন্য জায়গার মধ্যে বলেন, এই গ্রন্থটা আমি আল্লাহ তাআলা নাজিল করেছি। আল্লাহ তাআলা বলেন অন্য এক আয়াতের মধ্যে, ইন্নাহু লাকুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এটা আমি আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেন বাল হুয়া কুরআনুম মাজিদ, এই কোরআনটা আমি আল্লাহ তাআলা সম্মানিত কোরআন করে ঘোষণা দিলাম। শোনো, আমি এই কোরআনটা সম্মানিত সম্মানিত গ্রন্থ হিসেবে, সম্মানিত কিতাব হিসেবে মানুষের কাছে পাঠাইলাম। শুধু তাই নয়, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন এই কোরআনটা আমি আল্লাহ তাআলা লৌহে মাহফুজের মধ্যে হেফাজত করে রাখছি। আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনটা লৌহে মাহফুজের মধ্যে হেফাজত করে রাখছেন। দুনিয়ার মধ্যেও আল্লাহ তাআলা সদরে মাহফুজ নামে একটা আল্লাহ তাআলার কোরআন সংরক্ষণের জন্য একটা জায়গা রাখছেন, সেটা হলো হাফেজে কোরআনদের সিনা। সুবহানাল্লাহ বলেন। হাফেজে কোরআনের সিনার মধ্যে আল্লাহ তাআলা তিরিশ পারা কোরআনটাকে সংরক্ষণ করে রাখছেন। দুনিয়ার যত কোরআন আছে, কাগজে লেখা কোরআন, গিলাফে লেখা, বিভিন্ন জায়গার মধ্যে লেখা কোরআন, এই কোরআনগুলো যদি দুনিয়ার যত বেঈমান আছে, মুশরিক আছে, কাফের মুশরিক আছে, এই কোরআনটাকে যদি ধ্বংস করে দেয়, তারপরেও যদি একজন হাফেজ কোরআন বেঁচে থাকে, একজন আলেম দ্বীন যদি বেঁচে থাকে, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই হাফেজে কোরআন তেলাওয়াত করবে, ওই আলেম দ্বীন লিখতে থাকবে, কোরআন আবার আবার হয়ে যাবে, কোরআনের গ্রন্থ আবার মানুষের হাতে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। এত সুন্দর একটা কোরআন আল্লাহ তাআলা দিলেন। এই কোরআনের ব্যাপারে আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন আমি আল্লাহ তাআলা আসমানকে দিতে চেয়েছিলাম, আসমান বলছে আল্লাহ আমাকে যদি কোরআন দেন, আমার কাছে কোরআনের আমানত যদি দেন, আমি নিজেই থাকতে পারবো না, কোরআনের আমানত কিভাবে রক্ষা করব? জমিন জমিনকে দিতে চেয়েছিলেন, জমিনও একই কথা বলল। পাহাড়কে দিতে চেয়েছিলেন আল্লাহ তাআলা, পাহাড়ও একই কথা বলল। শেষ পর্যন্ত মানুষ নামক ছোট্ট একটা ছোট্ট একটা জীব, ছোট্ট একটা প্রাণী, যে প্রাণীটার কথা আল্লাহ তাআলা বলেন খলিকাল ইনসানু দাঈফা, মানুষকে সৃষ্টি করেছি দুর্বল করে। এই দুর্বল মানুষ আল্লাহ তাআলাকে বলল, আল্লাহ আমরা কোরআনের আমানত রক্ষা করব। এই কোরআনের আমানত রক্ষা করার কথা মানুষ আল্লাহ তাআলার কাছে বলছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের আমানত মানুষের কাছে দিয়েছে, দিয়ে ছেড়ে দেন নাই। আল্লাহ তাআলা বলেন অন্য এক আয়াতের মধ্যে, এই কোরআন যদি যেন পরিবর্তন করতে না পারে, এই কোরআন যেন মানুষ পরিবর্তন পরিবর্তন যেন করতে না পারে, আল্লাহ তাআলা এই জন্য আল্লাহ তাআলাই বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন আমি আল্লাহ তাআলা নাযিল করেছি, তোমাদের কাছে আমানত দিয়েছি ঠিকই, কিন্তু এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ
তাআলা নিজ হাতে রেখে দিলাম। এই কোরআন কোন কাফের মুশরিক কেন, কোন মুসলমানও যদি চেষ্টা করে এই কোরআনটাকে এই কোরআনটাকে যদি কোন মুসলমানও যদি চেষ্টা করে মুছে দেওয়ার জন্য, কোনোভাবে সম্ভব না। এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ তাআলার কাছে রেখে দিলাম।
এই জন্য এই কোরআন এমন, তো এই কোরআনটা আল্লাহ তাআলা এমন ভাবে নাজিল করলেন যে কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, যে কোরআন শুনলে আল্লাহ তাআলা রহমত নাজিল করতে থাকেন, যে কোরআনটা তেলাওয়াত করলে আল্লাহ তাআলা ঈমান বৃদ্ধি করে দেবেন, সেই কোরআনটা মানার দরকার আছে না নাই?
যদি কোরআন মানি তাহলে কি হবে? কোরআন অনুযায়ী যদি আমরা চলি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে হিদায়াত দান করবেন। আর যদি কোরআন অনুযায়ী আমরা না চলি, হিদায়াত আমাদেরকে দিবেন দিবেন না। এই জন্য কোরআন দিয়ে আমাদের ইবাদত সাজাতে হবে, ঠিক কিনা?
কোরআন দিয়ে যদি আমাদের ইবাদত যদি সাজাই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাকে ওই ইবাদতকে কবুল করে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, অন্যথায় জান্নাত পাওয়া কোনোভাবে সম্ভব না। এই জন্য দোস্ত বুজুর্গ, যতটুকু আলোচনা করলাম, আল্লাহ পাক আমাকে এবং আপনাকে দ্বীনের জন্য ওই আমলগুলোর উপরে গুরুত্ব সহকারে গুরুত্ব দিয়ে ওই আমলগুলো করার মতো তৌফিক দান করুক, বলেন আমিন।